يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আজকের এই অধিবেশনের সম্মানিত সভাপতি এবং উপস্থিত মুআজ্জাজ সমস্ত উলামায়ে কেরাম, আজকের এই অধিবেশনে আমি সর্বপ্রথম স্মরণ করছি হেফাজতে ইসলামের প্রতিষ্ঠাতা আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে এবং প্রতিষ্ঠাতা মহাসচিব আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে এবং এই পর্যন্ত যে সমস্ত নেতা নেতৃবৃন্দ এবং আমাদের আকাবিরিন এই হেফাজতে ইসলামকে বলিষ্ঠভাবে নেতৃত্ব দিয়ে এই পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইন তানসুরুল্লাহ বিতালিমিদ্দিন ওয়া বিতালিমিহি ওয়াল আমালি বিহি ওয়াত দাওয়াতি ইলাইহি ওয়াদ দিফাই আনহু, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহর মনোনীত দ্বীনকে শিক্ষা করে শিখিয়ে সে অনুযায়ী আমল করে এবং সেই দ্বীনের প্রতি মানুষকে দাওয়াত দিয়ে এবং এই দ্বীনের উপর যত বাধা বিপত্তি আসবে, যত ধরনের বাধা এই দ্বীনের উপর আসবে, এই দ্বীনের প্রতি যদি কোনো বাতিল তার রক্ত চক্ষু দিয়ে তাকাতে চায়, তাহলে এই দ্বীনকে রক্ষা করার জন্য বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে উপড়ে ফেলে। এই দ্বীনের প্রতি যদি কেউ বিষাদাগার করতে চায়, তার বেয়াদবিমূলক জবান দিয়ে এই দ্বীনকে সাহায্য করার জন্য ওই বাতিলের জবানকে টেনে ছিঁড়ে ফেলে এই দ্বীনকে সাহায্য করবে। এই দ্বীনকে যে ক্ষতি করতে চায় তার হাত দিয়ে সেই হাতকে গুঁড়িয়ে দেওয়ার মাধ্যমে এই দ্বীনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেই ব্যক্তি গুস্তাখি করবে, সেই গুস্তাখে রাসূলের মৃত্যু নিশ্চিত করতে যে প্রয়োজনে নিজের জান কুরবান করে এই দ্বীনকে যারা সাহায্য করবে, আল্লাহ বলছেন আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহুল আজিজ, আমাদের আকাবিরিনরা এই দ্বীনের জন্য জেল জুলুম খেটেছেন, কষ্ট করেছেন, নিজেদের আত্মত্যাগ করেছেন, সব কিছু ত্যাগ করেছেন, বিসর্জন দিয়েছেন, বছরকে বছর জেল খেটেছেন। ইনশাআল্লাহুল আজিজ, এই কাজের জন্য, এই দ্বীনের জন্য আমরা সকলেই সর্বদা ইনশাআল্লাহ প্রস্তুত থাকবো। তো ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।